মধ্যরাতে বাংলাদেশ সীমান্ত লাগোয়া বসিরহাট এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। পুলিশের বিশেষ অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণের জাল নোট। শনিবার গভীর রাতে বসিরহাটের মাটিয়া থেকে 34 লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল পুলিশ। অভিযানে গ্রেপ্তার করা হয়েছে একজনকে। জানা গিয়েছে, শনিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে মাটিয়ার খোলাপাতা মধুরাপুরে একটি বাড়িতে হানা দেয় মাটিয়া থানা ও বসিরহাট জেলা পুলিশের বিশেষ টিম। আচমকা হানা দেওয়ার জেরে ওই বাড়ি থেকে উদ্ধার হয় 33,56,300 টাকার জাল নোট। এর মধ্যে 200, 500 এবং 2000 টাকার নোট রয়েছে। ঘটনার বাড়ির মালিকের ভাই শেখ আব্দুল রাজ্জাককে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে বাড়ির মালিক পলাতক। এই বিপুল পরিমাণের জাল নোট কেন বাড়িতে রাখা হয়েছিল, তা কোথায় পাচারের ছক কষা হচ্ছিল, তা খতিয়ে দেখছে তদন্তকারীরা।
আমরা একটা ক্রেডিবল সোর্স ইনফরমেশন পেলাম যে মাটিয়া থানা অন্তর্গত খোলাপোতা এরিয়াতে একটা বাড়িতে বিপুল পরিমাণে FICN, fake Indian currency notes রাখা আছে। তারপরে বসিরহাট এসওজি টিম এবং মাটিয়া পুলিশ টিম একসঙ্গে ওখানে রেড করলাম এবং ওখান থেকে প্রচুর পরিমাণে 2000 টাকা, 500 টাকা এবং 200 টাকাকে ফেক নোটস আমরা ওখান থেকে উদ্ধার করলাম, যার টোটাল ভ্যালু আছে approximately 33,56,300 rupees। এছাড়াও ওখানে অনেক হোয়াইট পেপার কাটিংস ছিল, যার সাইজ 2000 রুপিস এবং 500 রুপিসকে সাইজ থেকে মেল করছে। আমরা ওটাকে भी সিজ করেছি।
কতগুলো?
2000 টাকাকে 294 white paper cuttings ছিল এবং 500 টাকাকে 469 কাটিংস ছিল।
294?
294।
ও একটা।
যার বাড়িতে এটা রেড করেছি, ওর নাম আছে শেখ আব্দুল কলিম, ডাকনাম রাজা। ওকে আমরা অ্যারেস্ট করেছি। মাটিয়া থানাতে নতুন একটা কেস হয়েছে, আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি। আজকে আমরা পুলিশ রিমান্ডে নেব আর ফার্দার ইনভেস্টিগেশন শুরু করব। পিছনে এর এগেনস্টে আর্মস অ্যাক্ট এবং চিটিং কেস আছে, মাটিয়া থানাতেই কেস হয়েছে এর এগেনস্টে।
মানে এই অ্যাক্টিভিটির সঙ্গে
ইনভেস্টিগেশন পরে এটাকে জানতে পারি। আগে একটু 6 মাস আগে একটা আর্মস নিয়ে একটা কেস হয়েছে এখানে।
এই আবুল কালাম রাজা।
হ্যাঁ।
আর এই
এখন আমরা ইনভেস্টিগেশন পরে জানতে পারবো। কালকে সিজার হয়েছে, আজকে পুলিশ রিমান্ডে নিয়ে আমরা ওটাকে কিভাবে প্রিপেয়ার করতো, কিভাবে ইউজ করতো, ওটাকে আমরা জানবো।
কোথায় পাঠাতো, কিছু বলেছে?
ওটা আমরা জানবো আজকে রিমান্ডে নিয়ে।
আর এটা কি
নিয়ে আমি জানতে চাইছি যে কি কি আর ইনভলভড আছে, কারা কারা ইনভলভড আছে এবং কি প্রিপারেশন মোড ছিল, কিভাবে ইউজ করছে। পুলিশ রিমান্ড নিয়ে আমরা ইনভেস্টিগেশন করব।
বাংলাদেশি কোনো কানেকশন পাওয়া যাচ্ছে?
না, এখন পর্যন্ত নেই।
কাছেই তো বাংলাদেশ বর্ডার, সেখান।
থেকে কোনো কনসাইনমেন্ট পেয়েছিল কিনা ফেক কারেন্সি?
এখন পর্যন্ত নেই, ইনভেস্টিগেশন পরে এটাকে ক্ল্যারিটি আসবে। একলাই ছিল এখন বাড়িতে। আর আজকে আমরা রিমান্ড নিয়ে, পুলিশ রিমান্ড নিয়ে।
এর দাদা কি এর সঙ্গে ইনভলভ?
দাদাকে ইনভলভমেন্ট থাকতে পারে, কিন্তু এখন আমরা পুরো ঠিকঠাকভাবে বলতে পারছি না কেন কি এখন কি কি কে কে আর ইনভলভড আছে, ওটাকে আমরা জানবো।
এই টাকা কোন কাজে
ইনভেস্টিগেশন পরে বলবো এটাকে।
এখন কোনো কিছু উঠে আসেনি?
না, এখন কিছু হয়েছে না। কালকেই কেস সিজার হয়েছে। আজকে রিমান্ড নিয়ে আমরা এটাকে জানবো।
বর্তমান যে পরিস্থিতি,
কোনো ইনভলভমেন্ট ওরকম পাওয়া যায়নি।
বাংলাদেশি যোগটা কি আপনারা খতিয়ে দেখলেন? মানে কোনো
ওটা যদি ইনভেস্টিগেশন মধ্যে আসবে, আমরা অবশ্যই দেখবো।
মানে হিউজ ইন্ডিয়ান কারেন্সি এরা ছড়িয়ে দিচ্ছে।
আমি ওটাই বলছি যে এখন ইনভেস্টিগেশন যখন ভালোভাবে যখন ইনভেস্টিগেশন শুরু হবে, তারপরেই আমরা আপনাকে বলতে পারবো। আজকে রিমান্ড নিয়ে নেব, তারপরে ওটাকে পুরোটাই বসে ইনকোয়ারি করবো, ইনভেস্টিগেশন করবো, তারপরে আপনাকে বলতে পারবো।
ইকোনমির ব্যালেন্স।